আসসালামু আলাইকুম। আপনাদের মধ্যে অনেক মিউজিক লাভার আছেন যারা খুব গান শোনেন, তারা বিভিন্ন ধরনের মিউজিক Gadget ব্যবহার করে থাকেন, headphone, neck band, T W S, over the headphone. অনেকে চান স্টাইলিশ, বোল্ড, কানের উপর দিয়ে ব্যবহার করা যাবে, আলাদা একটা ভাইব আসবে। অনেকেই স্টুডিও ডেস্কটপের কাজ করেন, এরকম কিছু একটা। কিছুদিন পর শীত আসতেছে, কান ঢেকে রাখার কাজেও ব্যবহার করতে পারবেন। আজ আমরা কথা বলবো Awei ব্র্যান্ডের ওভার the year headphone নিয়ে। তাহলে লাইক দিয়ে শুরু করা যাক। ওভার the ইয়ার হেডফোনগুলো সাধারণত খুব দামি হয়। ওভার the ইয়ার হেডফোনগুলো সাধারণত খুব দামি হয়ে থাকে। ভালো মানের একটা হেডফোন কিনতে গেলে প্রায় তিরিশ চল্লিশ হাজার টাকার কাছাকাছি খরচ করতে হয়। এত টাকা তো আমাদের নাই, তাই বলে কি হেডফোন ব্যবহার করব না? আনবক্সিং এর মধ্যে বলতে এরকম কিছু নাই। একটা হেডফোন আছে, একটা ইউজার ম্যানুয়াল আছে, ইউজার ম্যানুয়াল আর আছে একটা type C to type A cable. আমাদের মতো স্বল্প আয়ের মানুষগুলোর জন্য Awei নিয়ে এসেছে Awei A T seven headphone, যেটা মাত্র বারোশো টাকার আশেপাশে এবং এটাতে অফিসিয়াল ওয়ারেন্টি আছে ছয় মাসের। Awei গুণগত মান ঠিক রেখে খুব কম দামে প্রোডাক্ট দেওয়ায় বাংলাদেশে খুব পপুলার হয়েছে। তো এটার ডিজাইন এবং কোয়ালিটি নিয়ে বলতে গেলে এটা দেখতে প্রায় অ্যাপল এয়ারপডস ম্যাক্স এর মতো ডিজাইন, দেখতে প্রায় একই রকম হলেও কিছু পরিবর্তন আছে। ব্যান্ডের নিচের দিকে একটা সফট কুশন রয়েছে, দীর্ঘ সময় পরে থাকলেও বিরক্ত বোধ হয় না। এটা স্লিম এবং কম্প্যাক্ট একটা ডিজাইন করা হয়েছে। এর এটা রিয়ার কাপগুলো মাঝারি সাইজের, তাই খুব কমফোর্ট না, কিন্তু ব্যবহারে খুব বেশি সমস্যা ফিল করবেন না। খুব সহজেই অ্যাডজাস্ট করা যায় এবং এটাকে টিল করা যায়। যদি ফোল্ড করা যেত তাহলে আরও বেটার হতো, সহজে ক্যারি করা যেত। এটার ফুল বডিটাই প্লাস্টিকের, প্লাস্টিক বডি হলেও মেটালিক একটা ফিল দেওয়ার চেষ্টা করেছে তারা। তবে এটাতে স্ক্র্যাচ পড়ার খুব সম্ভাবনা রয়েছে, সাবধানে ব্যবহার করতে হবে। এর বডিতে দরকারি সব পোর্টস অ্যান্ড বাটন দেওয়া আছে। একদম উপরের দিকে মেমোরি স্লট, তার ঠিক নিচে পাওয়ার অন বাটন, একই বাটনে প্লে প্লে পজ করা যাবে। তার নিচে দুইটা বাটন কমানো বাড়ানো, নেক্সট প্রিভিয়াস করা যায়। তারপরে মুড বাটন বিভিন্ন মুডে কনভার্ট করা যায়। এই ছোট ছিদ্রতে এলইডি ইন্ডিকেটর রয়েছে, টাইপ সি চার্জিং পোর্ট, যা খুব দ্রুত চার্জ করতে পারে। আরও রয়েছে three point five millimeter headphone port. হেডফোনে যদি চার্জ না থাকে বা আপনার পিসিতে যদি ব্লুটুথ না থাকে, পোর্ট ব্যবহার করতে পারবেন, কিন্তু বক্সের মধ্যে three point five to three point five millimeter কোনো জ্যাক
নাই নাই।
এতে Bluetooth five point four technology ব্যবহার করা হয়েছে। এটা দশ মিটার দূরত্ব পর্যন্ত কানেক্ট থাকে, যদি না মাঝখানে কোনো বাধা বা ওয়াল, সাধারণত এরকম হয়, এক রুম থেকে আরেক রুমে যদি চলে যায় তখন একটু বাফারিং করতে পারে। চল্লিশ মিলিমিটার ড্রাইভার ব্যবহার করা হয়েছে, এতে ছয়শো এমএইচ এর ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এটা ফুল চার্জ হতে আড়াই ঘন্টার মতো সময় লাগে। ফুল চার্জ দিলে প্রায় সত্তর ঘন্টা পর্যন্ত মিউজিক প্লে প্লেব্যাক করতে পারবেন। চার্জ শেষ হওয়া নিয়ে কোনো টেনশন নাই। একটা হেডফোনের আসল জায়গা হচ্ছে সাউন্ড কোয়ালিটি। এটার সাউন্ড কোয়ালিটি খুব বেশি ভালো না হলেও এক তবে বেস লাভারদের জন্য এই হেডফোনটা পারফেক্ট। বেস বুস্ট ফিল পাবেন, মিডিয়াম ভলিউমে ব্যালেন্স সাউন্ড পাবেন, কিন্তু সাউন্ড বাড়ালেই একটু অন্যরকম হয়ে যায়। এই হেডফোনে স্টেরিও সাউন্ডটা খুবই মিস করবেন। হেডফোনের যে ওয়াইডনেস জিনিসটা সেটা খুব না, এই এটার ভোকাল ক্লারিটিতে একটু মাডি মাডি একটা ব্যাপার ব্যাপার আছে। তো এটা সাধারণত দুইটা কালারে পাওয়া যায়, কালো এবং সাদা। আমার কাছে কালোটা আছে। দাম বিবেচনায় হেডফোনটি খুবই ভালো মনে হয়েছে আমার কাছে। তবে যদি কেউ হেভি মিউজিক লিসেনার বা গেমার হয়ে থাকেন তাহলে এটা আপনার জন্য না, এটা এন্ট্রি লেভেলের লিসেনারদের জন্য। এই ছিল আজকের ভিডিও, আশা করি ভালো লেগেছে। এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ইনশাল্লাহ আবার দেখা হবে ভিন্ন কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।